আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। ফ্রি কোরআন শিক্ষা কোর্সের আজকে 14তম ক্লাস। 14তম ক্লাসে আপনাকে স্বাগতম। আপনাদের সাথে আমি আছি আব্দুল্লাহ আল ইমরান। আজকে আমরা লেসন নাম্বার 10-এর দ্বিতীয় নাম্বার পার্ট পড়ব ইনশাল্লাহ। লেসন নাম্বার 10-এর দ্বিতীয় নাম্বার পার্টে বিভিন্ন রুলসের প্র্যাকটিসগুলো দেওয়া হয়েছে। এখানে আমরা প্রত্যেকটা রুলসের প্র্যাকটিসগুলো সুন্দর করে এখানে করবো ইনশাল্লাহ। সো চলুন শুরু করি। হামজা খারা জবর আ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, আ ওয়া, কফ ওয়াও জবর কও, লাম আলিফ দুই জবর লান, কৌলান, কফ ওয়াও জবর কও, মিম আলিফ দুই জবর মান, কৌমান, মিম ইয়া জের মি, কফ আলিফ জবর ক, মি ক, তা আলিফ দুই জবর তান, মি কাতান, মিম পেশ মু, নুন ইয়া জের নি, মুনি, র আলিফ দুই জবর রন, মুনি রন, মুনি রন, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, শাই ইন, শিন ইয়া জবর শাই, হামজা আলিফ দুই জবর আন, শাই আন, শাই আন, হা খারা জবর হা, র ওয়াও পেশ রু, হা রু, নুন জবর না, হারুনা, সিন পেশ সু, লাম ইয়া জবর লাই, সুলাই, মিম খারা জবর মা, সুলাই মা, নুন জবর না, সুলাইমানা, শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, শুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন, শুহুদুন, কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, কুউ, দাল দুই পেশ দুন, কুউদুন, কুউদুন, ওয়াও জবর ওয়া, দাল ওয়াও পেশ দু, ওয়াদু, দাল দুই পেশ দুন, ওয়াদুদুন, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, দাল দুই জের দিন, ইয়াউমা ইদিন, ইয়াউমা ইদিন, মিম ওয়াও জবর মাও, আইন জের ই, মাও ই, দাল পেশ দু, মাও ইদু, হা উল্টা পেশ হু, মাও ইদু হু, কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই জের মিন, কারিমিন, কারিমিন। ওয়াও জবর ওয়া, কাফ ইয়া জের কি, ওয়া কি, লাম দুই জের লিন, ওয়াকিলিন। নুন ওয়াও পেশ নু, র জের রি, নুরি, হা খারা জের হি, নুরিহি। হামজা জবর আ, র জবর র, আর, হামজা ইয়া জবর I, R I, তা জবর তা, আর আই তা। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, র জবর র, আফা র, হামজা ইয়া জবর আই, আফা র আই, তা জবর তা, আফা র আই তা, আফা র আই তা। মিম ওয়াও জবর মাও, আইন জের ই, মাও ই, য জবর দ, মাও ই দ, তা দুই পেশ তুন, মাও ইদতুন, মাও ইদতুন। মিম ওয়াও জবর মাও, দদ ওয়াও পেশ দু, মাও দু, আইন জবর আ, মাও দু আ, তা দুই পেশ তুন, মাও দু আতুন, মাও দু আতুন। মিম ওয়াও জবর মাও, হামজা উল্টা পেশ উ, মাও উ, দাল জবর দা, মাও উ দা, তা দুই পেশ তুন, মাও উদাতুন। সিন জবর সা, মিম ইয়া জের মি, সামি, আইন দুই পেশ উন, সামিউন, সামিউন। আইন জবর আ, জা ইয়া জের জি, আজি, জা দুই পেশ জুন, আজিজুন, আজিজুন। ইয়া জবর ইয়া, দাল ইয়া জবর দাই, ইয়াদাই, হাজের হি, ইয়াদাইহি, ইয়াদাইহি। হা ইয়া জবর হাই, সা পেশ সু, হাইসু, হাইসু। গাইন ইয়া জবর গাই, বা পেশ বু, গাইবু, গাইবু। সিন জবর সা, মিম খারা জবর মা, সামা, ওয়াও খারা জবর ওয়া, সামা ওয়া, তা দুই জের তিন, সামাওয়াতিন। কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম খারা জবর মা, কালিমা, তা দুই জের তিন, কালিমাতিন।
লাম জবর লা, শিন ইয়া জবর শাই, লা শাই, হামজা দুই পেশ উন, লা শাই উন, লা শাই উন, কাফ পেশ কু, র ইয়া জবর রই, কুরাই, শিন দুই জের শিন, কুরাইশিন, কুরাইশিন, বা জের বি, হামজা খারা জবর আ, বি আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, তা জের তি, বি আ ইয়া তি, নুন আলিফ জবর না, বি আ ইয়া তিনা, মিম জের মি, হা খারা জবর হা, মিহা, দাল আলিফ দুই জবর দান, মিহাদান, আইন খারা জবর আ, লাম জের লি, আলি, মিম পেশ মু, আলিমু, কাফ জের কি, তা খারা জবর তা, কিতা, বা দুই পেশ বুন, কিতাবুন, কিতাবুন, সিন জবর সা, লাম খারা জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন।